আবারও ভূমিকম্পের হানা, ঢাকাসহ কেঁপে উঠল সারা দেশ। আতঙ্ক ছড়ালো, হুড়মুড় করে বেরিয়ে আসলো মানুষ। এ যেন কানের পাশ ঘেঁষে গুলি বেরিয়ে যাওয়ার ঘটনা। এখন প্রশ্ন, তবে কি দানব ধ্বংসযজ্ঞ আসছে? মুহূর্তেই চুরমার হয়ে যাবে এই জাদুর নগরী, মায়ার মেট্রোপলিটন? বিশেষজ্ঞরা দিচ্ছেন ভয়ঙ্কর বার্তা, বলছেন হাতে আর খুব একটা সময় নেই। মুহূর্তেই হারিয়ে যেতে পারে জনাকীর্ণ ঢাকা, মুহূর্তেই প্রাণ হারাতে পারে 50 লাখেরও বেশি মানুষ। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এক ঘুমন্ত ভূকম্পন প্রবণ ভূমির ওপর দাঁড়িয়ে আছে বাংলাদেশ। দেশের উত্তর ও পূর্বাঞ্চলে মাটির গভীরে থাকা টেকটনিক প্লেট ফাটলের ঝুঁকিতে ঢাকায় প্রতিনিয়ত বাড়ছে আশঙ্কা। বিশেষ করে দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত ডাউকি ফল্ট ও পূর্বাঞ্চলের ত্রিপুরা আসাম ফল্ট বেশ সক্রিয়। এসব ফল্ট থেকে শক্তিশালী ভূকম্পন হলে মুহূর্তেই ধুলোয় মিশে যেতে পারে বাংলাদেশ। এমন তীব্র ঝুঁকির মধ্যে থাকার পরেও কোনো মাথা ব্যথা নেই বাংলাদেশের জনগণ কিংবা সরকারের। আর সে কারণেই শক্তিশালী ভূমিকম্প হলে বাংলাদেশের কী পরিণতি হবে তা নিয়ে উদ্বেগ জানাচ্ছেন বিশেষজ্ঞরা। ভূতত্ত্ববিদরা বলছেন, বাংলাদেশের সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত যে টেকটনিক প্লেট রয়েছে, তা থেকে 8 মাত্রার বেশি ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি জমা হয়ে আছে। যে কোনো সময় সেই শক্তি বের হয়ে বড় ধরনের ভূমিকম্প হতে পারে। এতে করে সিলেট ও চট্টগ্রাম ছাড়াও সব থেকে বড় বিপর্যয়ের মুখে পড়বে রাজধানী ঢাকা। বিগত কয়েকশো বছরের ইতিহাসে ভারতীয় উপমহাদেশে বেশ কয়েকটি ভূমিকম্প হয়েছে, কিন্তু এর মধ্যে চট্টগ্রাম থেকে সিলেট পর্যন্ত বিগত 400 থেকে 1000 বছরে কোনো বড় ধরনের ভূমিকম্প হয়নি। আর এটি সবচেয়ে ভয়ের কারণ, কেননা ভূমিকম্প না হওয়ায় ভূপৃষ্ঠের নিচে থাকা টেকটনিক প্লেটে ভূকম্পন শক্তি জমা হয়ে আছে। সেটি যে কোনো মুহূর্তে আরও শক্তি সঞ্চয় করে বড় ধরনের ভূমিকম্প তৈরি করতে পারে। কিন্তু বাংলাদেশের ঢাকা ও চট্টগ্রাম সহ বড় বড় শহরে নিয়ম না মেনে নিম্নমানের উঁচু দালান কোঠা তৈরি করা হচ্ছে। বড় ধরনের ভূমিকম্পে এগুলো চোখের পলকে ধসে পড়তে পারে, আর এমন হলে প্রাণ হারাবে লাখ লাখ মানুষ। নগর পরিকল্পনাবিদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আদিল মোহাম্মদ খান বলেন, গত কয়েক বছরে বাংলাদেশের ছোট ও মাঝারি মানের ভূমিকম্প বহুবার হয়েছে। এটা বড় ভূমিকম্পের আলামত। সাধারণত 100 বা 150 বছর পর পর বড় ধরনের ভূমিকম্প হয়। আমরা কিন্তু তার কাছাকাছি রয়েছি। ভূমিকম্প হলে ঢাকার নিম্নমানের ভবনগুলো ধসে পড়ার ঝুঁকি সবচেয়ে বেশি।
এক গবেষণায় দেখা গেছে, 7 মাত্রার ভূমিকম্প হলে ঢাকার 40% বাড়িঘর ধ্বংস হয়ে যেতে পারে। এতে করে প্রাণ হারাতে পারে অন্তত কয়েক লাখ মানুষ। দুর্যোগ সূচক অনুযায়ী বিশ্বব্যাপী ভূমিকম্পের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ 20টি শহরের মধ্যে রয়েছে ঢাকা। বিশেষজ্ঞরা বলছেন, এখনও পর্যন্ত বড় ধরনের ভূমিকম্প মোকাবেলা করেনি বাংলাদেশ, ফলে এটা নিয়ে কোনো অভিজ্ঞতা নেই। তাই ভূমিকম্পের জরুরি কাজগুলোর সমন্বয়ের জন্য একটি টাস্কফোর্স গঠনের তাগিদ দিয়েছেন তারা।
ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৭। এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। ভূমিকম্পের গভীরতা ছিল ১০ কিলোমিটার। অন্যদিকে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল ৫.৫। ২১ নভেম্বর শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে হওয়া এ ভূমিকম্পে তীব্র ঝাঁকুনি অনুভূত হয় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। এতে রাজধানীর বিভিন্ন অঞ্চলের বাসিন্দারা আতঙ্কিত হয়ে রাস্তায় নেমে আসেন। ভূমিকম্পের সময় রাজধানীর পুরান ঢাকার বংশাল এলাকার একটি পাঁচতলা ভবনের অংশ ধসে তিনজন পথচারী নিহত হয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানাতে পারেনি পুলিশ। নিহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, ভূমিকম্পের সময় নিহতরা সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এ সময় হঠাৎ করে পাঁচতলা বিল্ডিংয়ের রেলিং ধসে পড়ে। রেলিংয়ের আঘাতে তিনজন পথচারী ঘটনাস্থলেই নিহত হন। এছাড়া রূপগঞ্জের গোয়ালাকান্দাইল এলাকায় দেওয়াল ধসে মায়ের কোলে থাকা একটি ৭ মাসের শিশু মারা গেছে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী রাজধানীর আরমানিটোলার কসাইটুলির একটি আটতলা ভবন ধসে পলেস্তরার কিছু আলগা অংশ ও কিছু ইট খসে পড়েছে। রাজধানীর খিলগাঁও এলাকায় নির্মাণাধীন ভবন থেকে ইট পড়ে একজন আহত হয়েছেন। এছাড়া পুরান ঢাকার সূত্রাপুর, ডেমরা, বাড্ডা, উত্তরা, কলাবাগান সহ রাজধানীর বেশ কিছু এলাকায় কয়েকটি ভবন হেলে পড়েছে। ফায়ার সার্ভিসের একাধিক টিম ঘটনাস্থলে পৌঁছেছে। তবে ভবন হেলে পড়ায় এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
এই দেখেন ভূমিকম্পে দেখেন এমন ঝাঁকুনি দিছে, বিল্ডিংটা উপর দিকে দেখেন হেলে গেছে, ওই উপরে একদম, ওই দেখেন নিচ দিয়ে কত ফাঁকা, উপরে একদম মিলে গেছে। সবাই এত বড় ভূমিকম্প হয়েছে যে সবাই বিল্ডিং থেকে ঢাকায় রাস্তায় নেমে আসছে সবাই। এই দেখেন সব মানুষ রাস্তায় এখনো। আর এটা।